আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী ফাউন্ডেশন দেখতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পিরোজপুর শহরে আসতে হবে। পিরোজপুর শহরে বাস স্ট্যান্ডের একদম সাথেই আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুর। তো ফাউন্ডেশনের ঢুকার প্রবেশ পথেই একটা বোর্ডে লেখা আছে এই ফাউন্ডেশনের অধীনে কোন কোন প্রতিষ্ঠানসমূহ পরিচালিত হচ্ছে। বাইতুল হামদ জামে মসজিদ, তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা, রাফিক বিন সাঈদী রহমতুল্লাহ আলাইহি নুরানি মাদ্রাসা, তাফহিমুল কোরআন হিফজ মাদ্রাসা, Pirojpur Islamia technical and business management college, Darul Hanan ইয়াতিমখানা, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পাঠাগার। এই প্রতিষ্ঠানগুলা এখানে আছে। তো মেইন গেট দিয়ে ঢুকলেই বাম পাশে প্রথমেই চোখে পড়বে বাইতুল হামদ জামে মসজিদ, স্থাপিত 1997, প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, এটা এখানে লেখা আছে। তো মসজিদটার পাশেই দুইটা ভবন মিলে মাদ্রাসা, তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা। আর মাঠের ওই কর্নারে আছে Pirojpur Islamia technical and BM college. BM মানে হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট। সে যাই হোক, গোধূলি লগ্নে এই মসজিদটা মানে বাইতুল হামদ জামে মসজিদ সংলগ্ন রাস্তার সাথেই সাঈদী পারিবারিক কবরস্থান। আর এখানেই শায়িত আছেন মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। ওনার কবরের পাশে জরুরি সতর্কবাণীতে কবর জিয়ারতের বিস্তারিত নিয়মাবলী লেখা আছে, যাতে কেউ কোনো ধরনের শিরক বিদাতে জড়িয়ে না পড়ে। ওনার কর্মময় জীবন সম্পর্কে সবারই মোটামুটি জানা আছে। যা হোক, পিরোজপুর শহরে আসলে বা পিরোজপুর আসলে অবশ্যই অন্তত একবার হলেও দেখে যাবেন এই ফাউন্ডেশন।